Good morning friend, welcome to my new blog Riya and ঋতিকার নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো যেটা হচ্ছে সকাল সকাল তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওতে বড়দের প্রণাম ও ছোটোদের অনেক অনেক ভালোবাসা। তো চলো সকাল প্রথম রুমে চলে এসেছি, নিজের কাজ বাজ গোছানো কমপ্লিট হয়ে গেছে আর রুমে চলে এসেছি। এখন বাসি বিছানাটা গোছাবো, তো তার জন্য। আর দেখতে পাচ্ছ বিছানাটার অবস্থা কি হয়ে আছে। তো সবার প্রথমে এক সাইডটা ঝেড়ে নিয়ে তারপরে দেখো বালিশগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর তারপরে সেই সোনার বালিশগুলো রাখলাম, তারপরে কোল বালিশ দুটো রাখলাম। তারপরে এদিকে সোনার যে কাঁথাগুলো ছিল সেগুলো ভাঁজ করে, প্লাস্টিকগুলো ভাঁজ করে এক সাইডে রেখে তারপর জানলাটা খুলে দিয়েছি। আর জানলাটা খোলার পরে তারপরে এবার যেহেতু বিছানা চাদরটা গুটিয়েছিল তো সেটা এখনও ঠিক করব, তো তার আগে বোতলটা নামিয়ে নিলাম, যেহেতু এটা বাসি জল তার জন্য নিচে নিয়ে চলে যেতে হবে। আর এদিকে দেখো বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আমি এবার বিছানাটা ঝাড় দিয়ে নেবো। আর একটা কাঁথা ছিল তো সেটাও আমি হলো ঠিকঠাকভাবে করে নিলাম। তো বিছানাটা ঝাড় দিয়ে নেওয়ার পরে দেখো আমার কমপ্লিট হয়েছে, বারান্দার জায়গায় বারান্দা রেখে দিলাম। আর এইগুলো দেখো নতুন লাগিয়েছি, যেহেতু আমাদের পুচকু সোনা আসছে, সামনে ঠান্ডা আছে, তো তার জন্য এগুলো লাগিয়েছি। এখন রডগুলো লাগানো বাকি আছে। আর ফাইনালি দেখো আমার পুরোপুরি ঘর গোছানো কমপ্লিট। রডগুলো নিয়ে আসলে পর্দাগুলো লাগিয়ে দেবো। আর চলো এবার দেখি নিচে গিয়ে সবাই কী করছে না করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমাদের যেতে এখন খুবই কষ্ট হয়, তাড়াহুড়ো করে কিছু করতে পারি না, তো তার জন্য ধীরে সুস্থে করে তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর দেখো এখানে কিছু বাসন বের করেছিলাম ঠাকুর মানে জন্মাষ্টমীর দিন, তো সেইগুলো এখন আবার ঢুকিয়ে দিচ্ছি, জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। না হলে জানো তো বাটিগুলো এখান থেকে ওখানে হয়ে যায়, বাটিগুলো ঠিকঠাক পায় না। একটা অনুষ্ঠান হলে এর বাড়ি ওর বাড়ি তরকারি মানে এর বাড়ির জিনিস দিতে হয়, তখন সেই জিনিসগুলো আর পাওয়া যায় না, তো তার জন্য। আর ফাইনালি পুরোপুরি সব গুছানো কমপ্লিট, তো দেখতেই পেলে। এবার আমি চলে যাচ্ছি নিচে। নিচে গিয়ে দেখি মারা কী করছে, আর আমি দরজাটা আটকে থুয়ে যাচ্ছি, কারণ আমাদের কুচু ছেলে না ঘরে গিয়ে দুষ্টুমি করে, তো তার জন্য। আর আমরা তো উপরে কেউ থাকি না, কেউ থাকলে দেখলে কোনো অসুবিধা হয় না, তো তার জন্য। এবার আমি সিঁড়িতে নিচে নেমে যাচ্ছিলাম, একবার করে নিচে তাকিয়ে দেখছিলাম, একবার করে ফোনে ভিডিওটা শ্যুট করছিলাম, কারণ যেহেতু এখন একটু সাবধানে চলাফেরা করতে হবে, তো তার জন্য। আর নিচে এসে দেখি সোনার পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে আমি সব ব্যাগটা গুছিয়ে দিলাম, টিফিন টিফিন মা শুধু খাইয়েছে আর ড্রেসটা পরিয়ে নিয়ে চলে যাচ্ছে স্কুলে, দেখতেই পাচ্ছ। আর হাঁসগুলো দেখো খুব দুষ্টুমি করছিলো বলে মা পা দিয়ে আবার লাথি মেরে তাড়িয়ে দিল। তো সোনাকে নিয়ে চলে গেল মা স্কুলে দিতে। আর এখানে দেখো আমি বসেছিলাম এখানটায়, আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, শ্যাম্পু করবো বলে জল আসেনি বলে তাই শ্যাম্পুটা নিয়ে বসে আছি। আর দেখো যখনই আমি শ্যাম্পু করি মাথা ঘষবো ভাবি, তখনই বৃষ্টিটা এই ওয়েদার করে দেয়, জানি না কেন এরকম হয় আমার সাথে, এরকম বৃষ্টি হয় ছিপছিপে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, মানে কী ভাবছিলাম মাথাটা ঘষবো কী করে, যে বৃষ্টির মধ্যে মাথাটা ঘষার পরে শুকাবে কিনা তার নেই ঠিক, তো সেটাই ভাবছিলাম। তো কিছু করার নেই, মাথাটা এত প্রচণ্ড নোংরা হয়েছিল, মাথা ব্যথা মানে করছিলো নোংরার জন্য, তো তার জন্য।
তো মাথাটা ঘষতেই হবে। তো চলো বেশি আর বকবক না করে মাথাটা ঘষে আসি। তারপর মাথাটা দেখো শ্যাম্পু করে চলে এসেছি আমি রুমে এখন পুরোপুরিভাবে। আর এখন সিঁদুরটা কিছু পরিনি, মুখটা কীরকম লাগছিলো। তো চলো চটজলদি করে সিঁদুরটা পরে নিই, তারপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর দেখো আমি সিঁদুরটা পরছিলাম, আর সোনা এসে তখনই সোনা বাড়ি এসেছিলো। আর জানো তো আজকে পুরো ভিজে ভিজে বাড়িতে এসছে, পুরো ভিজে চান হয়ে গেছিলো। কারণ মা যেহেতু জানে না যে বৃষ্টি হবে, তার জন্য ছাতা নিয়ে যায়নি, আর তার জন্য পুরো চান করে বাড়ি এসেছিলো, পুরো ভিজে ভিজে কমপ্লিট হয়েছিল, তখন টিপ পরার আর টাইমটা পাইনি। তারপর দেখো মা গপুকে পুজো দিয়েছিলো, তো সেই প্রসাদটা ছিল, তো মা বললো ওটা খেয়ে নাও, তো আমি প্রণাম করে গপুর প্রসাদটা খেয়ে নিলাম। আর তারপরে দেখো ভাত খাবো। আর সোনাকে ওইদিকে আমি ড্রেস ট্রেস ছাড়িয়ে ভালো করে গাটা মুছিয়ে নিয়েছি, আর একটু হালকা করে চান করিয়ে দিয়েছি, যেহেতু পুরো ভিজে চান হয়ে গেছিলো তো তার জন্য। আর এখানে দেখো ঢেঁড়স ভাজা আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে বসে পড়েছি। আর বন্ধুরা আমার ভয়েসের মধ্যে অনেক রকমের মানে গাড়ির আওয়াজ, তারপরে বাচ্চাদের আওয়াজ হচ্ছে, কারণ আমি যেহেতু বাড়িতে নেই, আমি একটা জায়গায় বেড়াতে এসেছি, তো তার জন্য কিছু মনে করো না আওয়াজগুলো হচ্ছে। তো ওইগুলো খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো এখানে মোচা নিয়ে বসে পড়েছি। আচ্ছা মা মোচা রান্না করেছিলো, তো এই মোচা দিয়ে খাচ্ছি। আর এদিকে দেখো ইলিশ মাছ রান্না, সর্ষে ইলিশ রান্না করেছিলো, তো সেটা খেয়ে নিই চলো চট জলদি করে। তো ভয়েসে অনেক গন্ডগোল হচ্ছে, কিছু মনে করো না বন্ধুরা, তোমার পাশে থেকেও সাপোর্ট করো। আর তারপর দেখো মা এখানে লেবু কেটে দিয়েছিলো, এখানে আমি আর সোনা লেবু খাচ্ছিলাম। আর সোনা দেখো লেবুটা নিয়ে কত জুতভঙ্গি করছিলো, দুষ্টুমি করছিলো দেখো। তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম দিয়ে ওঠার পর দেখো কতগুলো আলু সিদ্ধ করে নিয়েছি। তোমরা হয়তো ভাববে দিদিভাই এত আলু সিদ্ধ করে কী করবে, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি যে আজকে আমি কী করবো। আর এখানে কত তেঁতুলও ভিজিয়ে দিয়েছি বিকেলবেলা, কী হবে অনেকে গেস করতে পারছো, কে কে পারছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখানে দেখো কিছু প্রেশার কুকারে আমি মটর ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দেখো আমি বসিয়ে দিয়েছি কিছু জিরে ভেজে নিচ্ছি। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতে দেখতে দেখো জিরেটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার শুকনো লঙ্কাগুলো হালকা করে কড়াইতে টেলে নেবো, টেলে নিলে কি গুঁড়ো করবো, তাহলে ভালো লাগে খেতে। আর গুঁড়ো জিনিস শুকনো লঙ্কা গুঁড়ো দিলে ভালো লাগে না, তো তার জন্য এদিকে দেখো আমি চলে এসেছি জিরে পেস্ট করে নেবো আর শুকনো লঙ্কার গুঁড়োটা পেস্ট করে নেবো, তার জন্য বারবার করে দেখে নিচ্ছিলাম আর পেস্ট করে নিচ্ছিলাম। তো ফাইনালি জিরে গুঁড়োটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে আবার নাড়িয়ে ফেলে দিলাম, মানে প্লেটে রেখে দিলাম, কারণ আটকে গেছিলো, অল্প জিরে ছিলো তো তার জন্য। তারপর লঙ্কার পেস্টটা করে নিচ্ছি, কারণ লঙ্কাটা আর হাত দিয়ে করবো না, ওটা হলো এমনি নাড়িয়ে রেখে দেবো, যেহেতু লঙ্কাটা হাত জ্বলবে তো তার জন্য। আর চলো তোমার ফাইনালি তোমার সাথে শেয়ার করি। দেখো লঙ্কার পেস্ট হয়ে গেছে শুকনো লঙ্কার, আর এদিকে দেখো আর একটা প্লেটে জিরের গুঁড়ো পেস্ট করে রেখে দিয়েছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি। তারপর দেখো দেখতে দেখতে মটর আর ছোলাগুলোও সিদ্ধ হয়ে গেছে। চলো এই জলগুলো ঝরা দিয়ে দিই, কারণ এগুলো তো জল ঝরা দিয়ে রাখতে হবে, তো তার জন্য আমি ফুটো ফুটো গামলাটা জল ঝরা দিয়ে রেখে দিয়েছি। আর চলো ওগুলো ওদিকে দেখি বাদ বাকি জিনিস কী করা আর তৈরি করা বাকি আছে। আর এদিকে দেখো তোমার সাথে এখন শেয়ার করি, তোমার দাদা এনেছে ফুচকার যে পাঁপড় হয় সেগুলো এনেছে, তো সেগুলোই আমি এখন তেলে দিয়ে ভাজবো। তো চলো সেগুলো তোমার সাথে শেয়ার করি কেমনভাবে ভাজা হয় কি না দেখিনি।
তারপরে কড়াইটা তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখো এখানে আমি চাপিয়ে দিয়েছি। তো দেখা যাক আমি পারি কি না ফুচকাগুলো ভাজতে। তো প্রথমে দেখো দেখতে লাগলো ছোটো ছোটো হচ্ছিলো, তো আমি ভাবলাম এরকম যদি হয় কীরকম ভালো লাগবে না কীরকম লাগবে। তো দেখতে দেখতে দেখো বলের মতো বড় বড় হয়ে গেছিলো। তো এই প্রথমেই আমি ফুচকাগুলো ভাজলাম। তো চলো পুরো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর স্কিপ করো না, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর ফাইনালি দেখতে পাচ্ছ ফুচকাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছিলো দেখতে, গোল গোল পুরো এক গামলা পাঁপড় ভেজেছি। আর এদিকে দেখো আমার দেওর আলু ভাতেগুলো মাখছিল, যা যা জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এদিকে শুকনো লঙ্কা, লেবু, টক জল দিয়ে, ছোলা মটর দিয়ে সব একসাথে মিক্স করে মাখছিলো। তো আমাদের ঘরে যখনই ফুচকা করা হয় তখন ওই এগুলো মাখামাখি করে সব কিছু, আর টক জলটা ওই করে। তো দেখতে পেলে ফুচকা আলু তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো এখনও অনেক ছোলা রয়েছে, সেগুলো পরে আবার খাবে। তো নুন টুন ঠিক আছে কিনা সেটা দেখে নিল। আর দেখো টক জলটাও করেছে কি সুন্দর গন্ধরাজ লেবু দিয়ে, এমনি লেবু দিয়ে, তো দেখতে খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছে খুবই টেস্টি হবে খেতে। তো এখানে ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা একটু করে খাওয়া শুরু করে দেবো। আর দেখো এদিকে যে ফুচকা তৈরি করছে সে আগে খেয়ে টেস্ট করে নিল, পরে আমাদের দেবে, তো তার জন্য। আর এখানে দেখো নুন টুন সব ঠিকঠাক দেখছিলো সবাই, চেখে নিচ্ছিলো যে ঠিকঠাক আছে কিনা। এবারটা সবাইকে দেওয়া শুরু করে দেবো, সবাইকে বাটি দিচ্ছিলো। আর বাটিগুলো দেখছো কত বড় বড়, এইটুকু এইটুকু ফুচকা আর কত বড় বড় বাটি। তো এখানে ভিডিও করা হচ্ছিলো। আর এখানে দেখো আমরা সবাই মৌ, বোন, আমি, সুরুচি, আর লাস্টে জানো তো আমরা বাটি পাইনি বলে আমরা প্লেটে নিয়ে খাচ্ছিলাম। তো সেটা নিয়ে খুবই হাসাহাসি হচ্ছিলো যে লাস্ট পর্যন্ত প্লেট নিয়ে ফুচকা। আর এদিকে বোন দাঁড়িয়ে রয়েছিল, বোনকে না দিতে গিয়ে বিট্টু খেয়ে নিচ্ছিলো। তার এখানে পাকু মানে আমার একটা ভাসুরের ছেলে ছিল, তো ও খেলো। ওখানে সুরুচি দাঁড়িয়ে আছে, আর সুরুচি নিয়েছিল ক্যানের ঢাকনি। তো এই দিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। তো দেখতেই পেলে খাবো গো, সব ভিডিও করতেই ব্যস্ত হয়ে গেছিলাম। এই যে আমি নিয়েছিলাম প্লেটে, আর প্লেটে দেখো ফুচকা গড়িয়ে পুরো জল সব বেরিয়ে গেছে। তো এই খুবই মজা হচ্ছিলো, খুবই আনন্দ হয়েছিল। তো মাঝখানে আর কোনো ভিডিও করিনি গাইস। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমার সাথে দেখাবো আর একটা নেক্সট ব্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আমার ভিডিও সবাইকে শেয়ার করো, সাপোর্ট করো। আর কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো টাটা, দেখাবো আর একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।